নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউবি এবং কেপি কনস্টেবলের যে এক্সামিনেশন বা পিআরবি সংগঠিত যে অনগোয়িং তোমার রিক্রুটমেন্ট প্রসেসগুলো চলছে, তার যে এক্সামিনেশন কবে হবে বা কি পদ্ধতিতে হবে সেই সব জিনিসপত্র নিয়েই কিন্তু আজকে তোমার ডব্লিউবিপিআরবিতে ডেপুটেশন জমা দিতে যাওয়া হয়েছিল। তা যারা ডেপুটেশন জমা দিতে গেছে সেসব ভাই বোনেদের আমার তরফ থেকে অনেকটা শ্রদ্ধা। এরকম সাহস নিয়ে সবাই কিন্তু ডেপুটেশন জমা দিতে পারে না, ঠিক আছে, বা যায় না, অনেকের কাজ থাকলেও তারা কিন্তু ডেপুটেশন জমা দিতে যায় না। কিন্তু যারা এখানে গেছে আমাদের জন্য কিছু খবর নিয়েছে, তোমাদের কিন্তু সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমি একদম জেনুইনলি বলছি তোমাদেরকে। তা দেখো, একই কথা সে বলা হবে, তাও আমি তোমাদেরকে বলে দিই আজকে ডেপুটেশনের বিষয়বস্তুগুলো কী ছিল। অবশ্যই তোমাদের ডব্লিউপি কেপির এক্সামিনেশনটা কবে হবে সেটা সম্পর্কে জানার কথা ছিল। পরীক্ষা যাতে সুস্থভাবে কন্ডাক্ট হয় তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই যে সিকিউরিটির ব্যাপারটা সেটা তোমাদের বলার কথা আজকে ছিল। দেন তোমাদের বায়োমেট্রিক অথেন্টিকেশন করতে হবে, এটার একটা দাবি আজকে ডেপুটেশনে ছিল। দেন তোমাদের যে কার রিজেক্ট হলো কার অ্যাকসেপ্ট হলো এই স্ট্যাটাসটা কিন্তু পিআরবি দেখায় না। অ্যাডমিট কার্ড যেদিন থেকে দেখায়, অ্যাডমিট কার্ড কারণ না বেরোলে যে রিজেক্টের কারণটা তাদের দেখিয়ে দেয়, কিন্তু আগে থেকে কাউকে কিচ্ছু দেখায় না, রেল যেরকম দেখায় তা সেটা মানে দেখানোর কথা বলা হয়েছে, ঠিক আছে। দেন তোমাদের যে অ্যাপ্লিকেশন যে ফর্মটা, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা স্ট্যাটাসের কথা তো তোমাদেরকে আমি বললাম। তারপর থেকেও তোমাদের বলা হয়েছে যে ওএমআর, ঠিক আছে, ঠিকঠাকভাবে যাতে আপলোড করতে হয় সেই জিনিসটার কথা তোমাদের কিন্তু বলা হয়েছে। দেন তোমাদের আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে তোমাদের যে পরীক্ষা চলাকালীন কোনো রকম দুর্নীতি যাতে না হয় সেই বিষয়ে, তাই সেম ডেতে তোমাদের প্রশ্নপত্র এক্সাম সেন্টারে দিতে যাওয়ার কথা বলা হয়েছে। ওএমআর স্ক্যান কপি তোমাদের ওয়েবসাইটে আপলোড করতে যাওয়ার কথা বলা হয়েছে। এরকম নানাবিধ কথা কিন্তু তারা আজকে বলেছে। তা সব থেকে বড় বিষয় আপডেটটা পরীক্ষা কবে হবে, তা পরীক্ষার আপডেট সেই সেম আপডেট যে তোমাদের কিন্তু পরীক্ষা ওবিসি সংক্রান্ত কেস যতদিন না মিটছে ততদিন পর্যন্ত কিন্তু হবে না। সরকার চাইলেই করতে পারে, কিন্তু সরকার করবে না। কিন্তু আমি তোমাদের একটা পার্সোনালি আমার ওপিনিয়ন আগেও দিয়েছি, আজও দিচ্ছি, সেপ্টেম্বর ধরেই তোমরা কিন্তু এগিয়ে চলো। তোমাদের কেপির কনস্টেবল এক্সামিনেশনটা সেপ্টেম্বরে হওয়ার সম্ভাবনা খুবই বেশি, এবং আমি বারে বারে বলি যে পুজোর পরেই তোমাদের ডব্লিউবিপির এক্সামিনেশনটা হবে, তা সেটাই দেখবে তোমাদের হবে, কিন্তু সেপ্টেম্বরে তোমাদের একটা পরীক্ষা হচ্ছেই, এটা তোমরা hundred and ten percent sure কিন্তু ধরে থাকো। এটাই আজকে ডেপুটেশনের বিষয়বস্তু ছিল। আমি বেশি কথা বলে তোমাদের সময় একদম নষ্ট করবো না, ঠিক আছে। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। পরের মাস থেকে আমি আমার এই চ্যানেলটা বাদেও একটা চ্যানেল আমি তোমাদের শুরু করব, টিবিআই একাডেমি মানস বিশ্বাস বলে চ্যানেলটা লাইভ আছে, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করতে পারো। এখানে যেমন আমি আপডেট স্ট্র্যাটেজিক্যাল ভিডিও দিই, আমি পরের মাস থেকে কিন্তু ওই চ্যানেলে তোমাদের ক্লাস দেবো, মক টেস্ট দেবো, একদম পুরো সেপারেটভাবে আমি তোমাদের জিনিসগুলো কিন্তু অর্গানাইজভাবে করাবো। তো অবশ্যই তোমরা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আমার পেড ব্যাচে যুক্ত হতে চাও, তোমাদের কিন্তু পেড ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। আমি তোমাদের জন্য ডব্লিউপির একটা ক্যাশ মানে ক্র্যাশ কোর্স আমি তোমাদের আনছি মাত্র তিনশো টাকার বিনিময়ে। তোমরা যারা যুক্ত হতে চাও আজকেই তোমরা আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, সেখানে কিন্তু ডব্লিউপি দু হাজার পঁচিশ লেখো, তোমরা কিন্তু তিনশো টাকা দিয়ে তোমরা কিন্তু জয়েন করতে পারবে এবং যতদিন না মনে চাকরি পাবে পড়তে পারবে। আর কেউ যদি জেনারেল কম্বাইন্ড ব্যাচে যুক্ত হতে চাও, সেটা তো তোমরা সবাই জানো যে এককালীন সাতশো টাকার বিনিময়ে যুক্ত হতে পারবে। কিন্তু কেউ যদি ডব্লিউবি এবং কেপির ক্র্যাশ কোর্সে ভর্তি হতে চাও, অবশ্যই আমাকে কিন্তু তিনশো টাকা পে করে তোমরা কিন্তু আমার কাছে পড়তে পারবে। সেখানে পিআই কিউ থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের বিষয়বস্তু থাকবে। ধন্যবাদ।